হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে 12টা। তো আমরা আজ রেডি হয়ে পড়েছি। আর সকালের দিকে তো তোমাদের সাথে কোনো কাজকর্মই আমি শেয়ার করিনি, তার কারণ আজকে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি শ্রাদ্ধ, আজকে শ্রাদ্ধ আর কি। তো সবাই মিলে যাব, আমার ননদরা এসে, তারপর আমার শাশুড়ি, আমি, আমার মেয়ে, সবাই মিলে যাব আমরা। তো এর জন্যই সকালের দিকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করে সমস্ত কিছু করেছি, রান্নাও করলাম। আর এদিকে আমরা রুটি খেয়েছি, আমি আর আমার শাশুড়ি রুটি খেলাম, আর আমার ননদরা ভাত খেলো। ডাল আর সবজি বানিয়েছি, তার সাথে পাঁপড় ভাজা। আর এদিকে সোনামাকে আবার পরিষ্কার করিয়ে দিলাম। তো এদিকে সোনামাকে আবার রেডি করালাম, ওকে হাত মুখ মুছে দিলাম, তারপর ওদিকে গলা টলা এসব আর কি মুছে পরিষ্কার করে দিলাম, যেহেতু আজকে রোদ উঠেছে। এই দেখো রোদ দেখা যাচ্ছে, আজকে ভালোই রোদ উঠেছে, এর জন্যই ওকে পরিষ্কার করে দিলাম একটু। এগুলো করতে অনেক সময় হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে আর ভিডিও শেয়ার করবো না। তো চলো এখন আমরা যে বেরিয়ে পড়বো টোটো আসলেই, তো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হবে, যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এদিকে বাইরে কাপড় চোপড় তো ভর্তি, আজকে রোদ উঠেছে যেহেতু কাপড় ভর্তি একদম। তার জামাই দুদিন শুকায়নি, তার মধ্যে আমার কাঁথাটা কালকে ধুয়ে দিয়েছিলাম, আমার সোনামা হিসু করে দিয়েছে, কাঁথাটাও শুকোতে দিয়েছি। তো আমার বর ও যাবে না, কারণ ওর একটু অসুবিধা বলতে ওর চোখে হঠাৎ করে জানি না কি হয়েছে, মানে চোখ একদম পুরো ফুলে গেছে, তার জন্য ও যাবে না, ভালো করে তাকাতেও পারছে না। তো আমার বর কাপড় চোপড় সব তুলে রেখে দেবে, আমাদের তো আসতে দেরি হবে, রাত হবে। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হবে ওখানে গিয়ে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি। তো আসার পর দেখি যে শ্রাদ্ধ শুরু হয়ে গেছে। তো এখানে যে বাইরে বসে সবাই আমরা শ্রাদ্ধ দেখছি। তো বাইরে হচ্ছে শ্রাদ্ধ, আর বাড়ির ভেতরেও কিন্তু তুলসী তলায়, মানে ওটাকে বলে নৈবেদ্য দেওয়া। তো ওই যে নৈবেদ্য দিচ্ছে তুলসী তলায়, মানে ওখানে গোপাল ঠাকুর বসিয়েছে, বসার পর যা যা আর কি নিয়ম করে ওসব এত কিছু তো জানি না, মানে শুধু জানি যে ওখানে নাকি নৈবেদ্য দিতে হয়, তো সেটাই আর কি করছে। তো এদিকে যে সবাই মিলে দেখছি, তো এই যে আমার কাকা শ্বশুর দেখতে পাচ্ছ বসে আছে, এই যে শ্রাদ্ধ করছে, তার পাশে ব্রাহ্মণ। তো এদিকে যে বাড়ির ভেতরেও কিন্তু আমরা সবাই এখানে বসে আছি, সবাই এখানেও বসে বসে আর কি দেখছে। তো এই যে দেখতে পাচ্ছ যে তুলসী তলায় পুজো দিচ্ছে আর কি। তো তারপর আমি আর তোমাদের সাথে এই ভিডিও কিছুই শেয়ার করিনি, মানে এখানকার আর কি খাওয়া দাওয়ার কিছু শেয়ার করিনি। তো বুঝতেই পারো মোবাইল নিয়ে আসিনি আমি, আমার ননদের মোবাইল দিয়ে ভিডিও বানিয়েছিলাম। তার মধ্যে না দেখবে নিজের বাড়িতে ভিডিও করা একটা আলাদা ব্যাপার, আর অন্য কোথাও গিয়ে না সব কিছু ভিডিও করা অসম্ভব হয়ে যায়, আর নিজেরও তখন একটা কেমন যেন লাগে। তো চলো এই জন্য আর কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর সবার সাথে একটুখানি গল্প টল্প করছিলাম না, তো এই জন্য আর ক্যামেরা অন করতেও ইচ্ছে করছিল না। তো তারপর দিন একবারে দুপুরবেলা থেকে আবার ভিডিও শুরু করলাম। আজকে কিন্তু আবার আমাদের নেমন্তন্ন করেছিল আমার কাকা শ্বশুরের বাড়িতে দুপুরবেলা খাওয়ার জন্য।
তো আমি তো যাবোই না, ছোটো বাচ্চা নিয়ে কে যায়, যা জ্বালা বাপরে বাপ, যত কাপড় চোপড় নিয়ে যেতে হয় একটুখানিকের জন্য। তো এইভাবে কে যায়, এই খাওয়া দাওয়া করে আবার উঠে চলে আসতে হবে। তার জন্য আমি যাব না, আমার ননদ যাবে, আমার শাশুড়ি যাবে আর আমার মেয়ে যাবে। তো এদিকে দুপুরে রান্না করছি মাছের ঝোল, যেহেতু অসুখ গেল তো এখন তো একদিন মাছ খেতেই হয়। তো মাছের ঝোল করব, তিতা করলা আলু ভাজা করেছি, তার সাথে ডাল রান্না করেছি আর বাঁধাকপির ছ্যাঁকা। বলতে পারো কয়েক মাস পর আজকে বাড়িতে ছ্যাঁকা রান্না করলাম আর আজকে প্রথম খাবো। তাও অল্প একটুখানি মুখে দিয়েছিলাম, যেহেতু ছোটো বাচ্চা আছে আর এই জিনিসটা আমার এতটাই প্রিয়, তো অল্পই খেতে হয়েছিল তবু। তো এই যে আমার ননদরা কিন্তু এখন এসে যাচ্ছে। তো আকাশটা একদম মেঘলা মেঘলা, তার মধ্যে ঠান্ডা হাওয়াও চালিয়েছে। এখন বাজে 3টের মতো বাজে আর কি। তো এই যে আমার ননদ না আমার শাশুড়ি মাকে কানের পরে দিচ্ছে আর কি, কানের পরিয়ে দিচ্ছে। তো কানেরটা পরা হলে তারপর যাবে। তো তোমাদের সাথে আমি তারপরের দিন আবার কিছু ভিডিও শেয়ার করব, মানে বিয়ে বাড়ির ব্লগ বলতে পারো। আমাদের বাড়ির পাশে বিয়ে, তো নেমন্তন্ন করে গেছে। তো সেটা হচ্ছে গিয়ে শুক্রবারের দিন বিয়ে হয়েছে, মানে কালকে আর কি বিয়ে হয়েছে, আজকে তো হচ্ছে শনিবার। তো ওই ভিডিওটাও আজকে আমি তোমাদের সাথে আর কি শেয়ার করবো, না হলে ব্লগটা অনেকটাই ছোট হয়ে যাবে আর এত ছোট ব্লগ ছাড়তেও কেমন লাগে। তো এদিকে যেমন শাশুড়িরা চলে গেলো, এখন যে বাড়িতে যাই। তো এদিকে আমার বরকে একটুখানি তোমাদেরকে দেখাই। দেখো আমার বরের হঠাৎ করে চোখে কি হয়েছে তোমাদের তো বলেছিলাম। তো এই যে আমার বর দেখো শুয়ে আছে, চোখের মধ্যে ব্যান্ডেজ করে নিয়ে এসেছে ডাক্তারের কাছ থেকে।
মামি মামি তোমরা এদিকে না এদিকে নাইছে তো খাংছে
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:30টার মতো। তো আমি এদিকে যে রেডি হয়ে পড়েছি, শাড়ি তার সাথে সোয়েটার পরলাম, যেহেতু শীতকাল সোয়েটার পরতে হবে।
এরম মাইসো।
তার মধ্যে আমার ছোট বাচ্চা, আমার যদি ঠান্ডা লাগে তাহলে ওরও ঠান্ডা লাগবে। কিন্তু এই দেখো কাণ্ড, মানে কোথাও বেরোলে মনে হয় ওরাও টের পায় আর কি, যাবো কোথাও। তো এই যে কান্নাকাটি খুব করছে, মামির সাথে যাবো, ওই যে মামি এদিকে শাড়ি পরছে। তো আমি রেডি হইনি, মানে চুলটা শুধু বাঁধলাম, এখনই চলে আসবো, শুধু খাওয়া দাওয়া করবো চলে আসবো। তো কানের পরবো আর সিঁদুর দিব, টিপ পরবো, ব্যাস আর কিচ্ছু না, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ। কারণ যেহেতু পাশের বাড়িতে বিয়ে আর কি, তার মধ্যে খাওয়া দাওয়া করে আসবো, তো এর জন্য আর মেকআপ টেকআপ এসব কে করে, এত ঝামেলা, তার মধ্যে বাচ্চা যে কান্নাকাটি শুরু করছে। তো চলো রেডি হই, পুরোপুরি রেডি হয়ে তারপর তোমাদের সাথে একবারে আসবো। শাড়িটা এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না, শুনে দেখা তো আমার মেয়ে। তো এই দেখো আমার সোনামাকে নিয়ে আমি আছি, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। আর যাবো হচ্ছে পাশের বাড়ির এক জায়ের সাথে, তো ওই দিদি মাত্র ফোন করলো, ওরাও রেডি হয়ে পড়েছে। তো এদিকে তো আমার সোনামা ঘুমাতেই চাইছে না। বন্ধুরা এই যে রেডি হয়ে পড়েছি, দেখতে পারছো। তোমাদের তো বললামই শুধু সিঁদুর পরবো আর টিপ পরবো, আর এই যে একটুখানি লিপস্টিক লাগালাম, আর এই যে একজোড়া পাথরের কানের পরলাম, আর কিচ্ছু না। সোনামা খুব কান্নাকাটি করছে, তো ওর বাবা ওকে কোলে নিল, ওকে শুধু দুধ গুলিয়ে মার হাতে দিয়ে যাবো, দুধ খাওয়ালে ও ঘুমিয়ে পড়বে, ওর ঘুমও পেয়েছে। আর এই যে আমার সোনামা, এই দেখো সোনা এদিকে দেখো, এই যে দুইজনে আমরা রেডি। তো চলো এখন আর কি যাবো, ওকে দুধটা আগে গুলিয়ে দিই, তারপর তো বিয়ে বাড়িতে গিয়ে যদি পারি তাহলে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করবো, না হলে আবার বাড়িতে এসেই তোমাদের সাথে দেখা হবে। তো চলো তাড়াতাড়ি করে এখন যাওয়া যাক। তো এই যে দেখো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো সামনের দিকে তোমাদের সাথে একটুখানি গেটটা শেয়ার করলাম। তারপর বিয়ে বাড়িতে গিয়ে সোজা আর কি প্রেজেন্টেশনটা দিয়ে দিলাম বউকে। দেওয়ার পর একটুখানি গল্প করলাম, মানে বাড়ির লোকের সাথে একটু দেখা করে তারপর চলে আসলাম বাইরে ফুচকা খাওয়ার জন্য। আজ অনেক দিন পর ফুচকা খেলাম। তো খেয়েছি তো মাত্র তিনটা, একটা খেয়েছিলাম মানে সস দিয়ে, আর দুটো আর কি এমনিতেই, একটা খেয়েছিলাম আলু দিয়ে শুধু শুকনো, আর একটা শুধু জল দিয়ে খেয়েছিলাম অল্প। বাপরে বাপ কি ঝাল, তার মধ্যে টক না, যেহেতু ছোটো বাচ্চা তাই ক্ষতি করবে জন্য আর তারপর খাইনি, তিনটে খেয়ে আর খাইনি। তারপর চলে গেছিলাম কফি খাওয়ার জন্য। তো কফিটা খাওয়ার পর না সেই ভালো লেগেছিলো। তো কফি টফি খাওয়ার পর তারপর চলে গেছিলাম সোজা খাবার প্যান্ডেলে। এতটা ভিড় ছিল মানে বসতেই পারছিলাম না। আর এদিকে তো সোনামার চিন্তা মাথার মধ্যে আছে যে ও ঘুমালো নাকি কান্নাকাটি করছে। আর মা তো একা বাড়িতে, আমার বর যেহেতু কাজে চলে গেছে, তো এর জন্যই চিন্তাটা বেশি হচ্ছিলো। তো এখানে এই দেখো সবাই বসে আছি আমরা উঠোনে। তো এই দেখো বউ নিচে আর কি নামলো, এতক্ষণ তো উপরে বসেছিল। তো এটা হলো নতুন বউ আর কি। তো দূর থেকে বলতে হচ্ছে মানে আমার ক্যামেরাটা ভালো না জন্য ভালো করে বোঝা যাচ্ছে না, আর লাইটগুলো না মানে লাইটের আলোগুলো মনে হয় যেন কম কম লাগছে আর কি, এর জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। তো এদিকে দেখো খেতে বসে পড়েছি। তো প্রথমে দিয়ে দিল স্যালাড, আর শেষের দিকে না আমি ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। আসলে না একা হাতে না ক্যামেরা করতে খুব অসুবিধা হয়, এর জন্যই আর ভিডিও শেয়ার করিনি, আর তার মধ্যে আমি ভুলে গেছিলাম শেষের দিকে। তো তারপর দিল ভাত ডাল, তার সাথে ছিল হচ্ছে বাঁধাকপির পকোড়া, তারপর ছিল মুড়ি ঘন্ট, আর ছিল গুঁড়ো মাছের চচ্চড়ি বেগুন আলু দিয়ে, তারপর ছিল পাঁঠার মাংস, তারপর এদিকে চাটনি ছিল, মিষ্টি ছিল, দই ছিল। আর এদিকে দেখো এখন চলছে পুরো নাচানাচি, আমার সোনা মতো পুরো নাচছে, তো ওকে ভালো করে দেখা যাচ্ছে না। আসলে এদিকে গাড়িটা আছে, তো গাড়িটার জন্য আমি ওর ভিডিওটা ভালো করে করতে পারছি না। তো তারপর নাচানাচি করলো ও। আসলে আমার পাশের বাড়ির যা ওরা খাচ্ছিলো, তো ওদের খাওয়া শেষ হয়নি জন্যই দাঁড়িয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে যে এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে আজকের ভিডিওটা এখানেই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, পারলে লাইক করে দিও। আর কালকে আসবো আবারও খুব সুন্দর একটি ভিডিওর সাথে।